কি ব্যাপার রোড ব্যাপার ব্যাপারে তোমার কাছে না বিয়াশী করার ভাবা নাকি কি খবর আস তো ভাই এইতো আলহামদুলিল্লাহ তুমি কবে আসলা টাকা এই তো কালকে রাত্রে এলাম ও আচ্ছা কিছু কি বলবা নাকি হ কই যাও তুমি এই তো যাইতেছি দুইটা ছাত্র পড়ানো লাগে এদিকেই ও তোমার সাথে একটা কথা আছে কি কথা চাচা তো ভাই জানোই তো কয়দিন আগে বিয়া করলাম তোমার ভাবি আমার স্মার্ট থাকবার কয় দারে টারে কাটিয়া স্মার্ট ওরিসি দেহ না আর তোমার কথাও তো তোমার ভাবি মাঝে মধ্যে কয় এই অল্প বয়সে মুহের মধ্যে এতগুলা দাঁড়িয়ে রেখে দিছ বিষয়টা কেমন দেখা গেল না আচ্ছা যাও তাইলে কাল কাটা করছে এই বিশ্বদা আমার ভাল লাগছে না এটা বিচার হয়েছে বেসাদি করছে পাঁচ পাঁচ আট আট দায়িত্ব বৌসার আছে দরবার দরবার একটু বলবে না একজনে কথা কয় ভাই দাঁড়ান দাঁড়ান বাজার থেকে তো বুলে সাবানা আনি নাই আচ্ছা আপনি একটু দাঁড়ান আমি দোকান থেকে নিয়ে আসি এটা বিচার হইছে এটা বিচার হইছে না না সোহাগ ভাই একটা সাবান দেন তো এই ছেলে আকার এটা তো ছেলে এই খরো খরো তুমি জং সরে না হ সসা তাইলে তুমি এই বসে দাঁড়ি রাখছ বিয়াসাদি করার হবে নাকি কি ব্যাপার বল বাবাজাদারকে দিছ এই দাঁড়ি দি গো গুলো মেল ভাবে পার করে বিয়ে দিত না দাঁড়ি রাখবা نقول মত বাবা সব তোর জামনা ডি লই গলে ও তোমার বাড়ি রাখছ না হ ফুট বানানোর সময় ফুল আফান হয়তো না বোছর ঐ ডে আই রাখ এখানে রাখ এনে নেই রাহি হা কুদার লাগবো আনছস না না তো কিরে কি খবর তোর দেহা শ্যাখ কাতি নাই কইথা হস